আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমি তোমাকে এমন কিছু দিতে পারি যা তোমাকে দাদারা দিতে পারেনি। সরি সরি, গলায় একটু একটু ঠান্ডা লেগে যায়। আমি তোমাকে এমন কিছু দিতে পারি যা তোমাকে দাদারা দিতে পারেনি। দাদারা তোমাকে মানচিত্র দিয়েছে, ধারাপাতা আর সন তারিখ দিয়েছে, ভঙ্গি আর আভাস দিয়েছে। আমি তোমাকে নদী দেব, স্রোত দেব। হয়নি। আমি তোমাকে নদী দেব স্রোত সমেত। আমি তোমাকে আকাশ দেব মেঘ সমেত। আমি তোমাকে জীবন দেব চুল সমেত। আমি ইতিহাস দেব, দেশ দেব, যুদ্ধ দেব, অস্ত্র আর উচ্ছ্বাস দেব, ভালোবাসা দেব তোমার জঠর পর্যন্ত। তোমাদের বাগান কাকে ভাড়া দিয়েছ? পাথরের পাঁচিল দিয়েছ চারপাশে। অহংকার আমি ফাটিয়ে দিতে পারি সব তোমার পাথর, তোমার সর্বস্ব। আমি আগ্নেয়গিরি আর জল প্রপাত দিতে পারি, পাহাড়ের চূড়া আর গিরিখাত দিতে পারি। আমি এমন কিছু দিতে পারি যা কেউ দিতে পারেনি। আমি কি দিতে পারি? ভালোবাসা দিতে পারি। ভালোবাসা, আরো ভালোবাসা, আরো ভালোবাসা, আরো প্রেম, আরো স্নেহ, আরো মমতা। Love is power.
আমি অস্ত্র দিতে পারি, অস্ত্র দেব, যুদ্ধ দিব, ভূমিকম্প দিব, আগ্নেয়গিরি দেব, এমন যুদ্ধ বাঁধিয়ে দেব বাংলার মাটি থেকেই রাজাকার আলবদর আল শামসদের উৎখাত করে দেব, ধর্মীয় মৌলবাদের উৎখাত করে দেব। ওই নোংরামি, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, রাহাজানি, ভোটের নামেই প্রহসন করে ক্ষমতা দখলের সেই অপপ্রয়াস, সব কিছু আমি ধূলিসাৎ করে দিতে পারি। আমরা আবার যুদ্ধে যাব, যুদ্ধে আবার যেতেই হবে। মুক্তিযুদ্ধ হয়নি শেষ, তাই তো আবার যুদ্ধ হবে। এ যুদ্ধ বাঁচার যুদ্ধ, এ যুদ্ধ হবেই হবে, ঘটবে মহাবিপ্লব, নিপীড়িতের হবে জয়। আর বিশ্ব হবে শান্তিময়। ইয়েস, কি দেখেছে একজন মন্দ ভেস্তা, মন ব্যস্তা, জীবনের শেষ সময়ে এসেও সেফুর হুঙ্কার। ইয়েস, হুঙ্কার চলবেই, শব্দ বোমা চলবেই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ চলবেই। শুধু মৃত্যু পর্যন্ত নয়, মৃত্যুর পরেও রেখে যাচ্ছি আমার শব্দ বোমা এই ইথারে, আকাশে বাতাসে ধ্বনিত প্রতিধ্বনিত হবেই শুধু আমার শব্দ বোমা আর শব্দ বোমা। আমার হুঙ্কারে ওই অন্যায় অপরাধ পাপিষ্ঠরা পালিয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা। শেখ হাসিনা বলবার না, আমার বাড়িতে রাস্তা করে দেয় নাই এই অথর্ব শেখ হাসিনা। শেখ হাসিনাকে আর কোনোদিন ক্ষমতায় আনবো না, আওয়ামী লীগকে আর কোনোদিন ক্ষমতায় আনবো না। ক্ষমতায় আনবো বাংলার নিপীড়িত নির্যাতিত অধিকার বঞ্চিত মানুষের প্রতিনিধিদেরকে, নূতন প্রজন্মকে, কিন্তু ncp না। এরা আরো খারাপ ভাই ভাই, এরা সবটি চোর। এক একটার চেহারা দেখলে চোরের মতো দেখা যায়। হিস আমার, হিস আমার, হিস আমার। এরা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, চাঁদাবাজি করেছে, এরা মব ভায়োলেন্স করেছে। এদেরকে আমি মোটেই পছন্দ করি না, দুই চোখেও দেখতে পারি না। ওই সমন্বয়ক যেখানে দেখবেই সেখানেই সমন্বয়কদের নুনুর গোড়া দিয়ে কেটে দিবে, গোড়া। ওকে, প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.